সালামু আলাইকুম তো আপনারা তো সবাই ইউটিউব চ্যানেলে আমাকে দেখছেন তো যাই হোক ইউটিউব চ্যানেলে কেন আমাকে সুন্দরী মনে নাম দিল আমি নিজেও জানি না আমি তো সুন্দরী মধ্যে পড়ি না তো যাই হোক যখন সুন্দরী মনে বলে তখন আমার লজ্জা লাগে তো এবার কথায় আসি ইউটিউব চ্যানেলে সবাই আমাকে ভালোবেসে এবং আমার ভক্তরাও জানা ছিল সবাই আমাকে ভালোবেসে সুন্দরী মনে নাম দিয়েছে তাই আমি সুন্দরী মনে হতে পেরেছি তো তো যাই হোক তাই আমি সুন্দরী মনে হতে পারছি আপনারা আমাকে সুন্দরী মনে বানিয়েছেন জানেন আমি কেমনটা শুনলাম তো যাই হোক এবারে যে নতুন কিছু ভিন্ন ধরনের গান নিয়ে আসলাম সেই ভিন্ন ধরনের গানগুলো আপনারা সবাই শুনতে পাবেন সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন আর প্রতিদিন নতুন নতুন আপনাদেরকে গান শোনাবো কথা দিলাম তো যাই হোক আমরা এখন কি কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই জনপ্রিয় গানটি লোকে বলে বাবাই নাকি সব জানে গানটি আপনাকে শুনিয়ে দর্শক গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আর যদি কোনো ভুল ব্যবী এই গানের মধ্যে হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দৃষ্টিতে দেখবেন তো আজকের মতো এখানেই বিদায় বিদায় বললেই বিদায় নয় আবারও হঠাৎ করে ফিরে আসবো আপনাদের মাঝে তবে ততক্ষণে আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন